বর্তমানে যারা সৌদি আরবে আসবেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং সতর্কমূলক ভিডিও। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সৌদি আরবে যারা নতুন আসেন, আমরা জানি যে সৌদি আরবে নতুন আসার পর কফিল 3 মাসের মধ্যে ইকামা বানিয়ে দিতে হয়। আর 3 মাসের মধ্যে ইকামা না বানিয়ে দিলে অন্য জায়গায় কাফালা হয়ে যাওয়ার সুযোগ থাকে। আর সেই কাফালাটা হওয়ার জন্য আমাদের যেই বিষয়গুলো জানতে হয় বা করণীয়, সেটা হলো যে আমাদের ইকামা নাম্বার তুলতে হয়। ইকামা নাম্বার তুলতে হয়, টেম্পোরারি ইকামা নাম্বার তুলতে হয়। যদি 3 মাসের মধ্যে কফিল এই ইকামা না বানিয়ে দেয়, অন্য জায়গায় কাফালা হতে গেলে একটা ইকামা নাম্বার তুলতে হয়। তো ইকামা নাম্বার তুললে আমরা যে কোনো জায়গায় কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারি। এটা হলো 90 দিনের ভিতরে কফিল যদি ইকামা না বানিয়ে দেয়। আর যদি কফিল 90 দিনের ভিতরে ইকামা বানিয়ে দেয় তাহলে আর কোনোভাবে সম্ভব নয়। আর কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে গেলে সেটার জন্য ইকামা মেয়াদ উত্তীর্ণ হতে হবে এবং অনলাইনে কোনো ধরনের কন্ট্যাক্ট থাকতে পারবে না। মানে বিশেষ কিছু নিয়মকানুন মানতে হয় তখন। আর অনেক সময় দেখা গেছে যে আমরা যখন সৌদি আরবে নতুন আসি, আসার পর কফিল কী করে যে 3 মাসের মধ্যে ইকামা বানান তো দূরের কথা, তা আমাদের যেই বর্ডার নাম্বার থাকে সেই বর্ডার নাম্বারের উপরে অথবা পাসপোর্টের উপরে আমাদেরকে টার্মিনেট করে দেয় বা হুরুব লাগিয়ে দেয়। তো টার্মিনেট হুরুব লাগিয়ে দিলে আমরা সেক্ষেত্রে কোনোভাবে বৈধ হতে পারি না, আমাদেরকে দেশে চলে যাওয়া ছাড়া আর কোনো উপায় থাকে না। যদি ইকামাতে টার্মিনেট করে, ইকামা থাকাকালীন বা ইকামার মেয়াদ থাকাকালীন টার্মিনেট করে, তাহলে সেক্ষেত্রে আমরা একটা সময় পাই 2 মাস। 2 মাসের মধ্যে আমরা কাফালা হওয়ার সুযোগ পাই। তবে সেটা সৌদি আরবে আসার 1 বছর পূর্ণ হওয়ার পরে, 1 বছর পূর্ণ হওয়ার আগে নয়। তো এখন যেটা হলো যে সতর্কমূলক কথা, সেটা হলো যে আমরা বিশেষ করে আমি একটা তথ্য পেয়েছি, যদিও এই তথ্যটা কোনো গভর্নমেন্টের পক্ষ থেকে না বা কোনো সরকারিভাবে এই ধরনের কোনো প্রচার প্রচারণা কোনোভাবেই আসে নাই বা কোনো ধরনের নিউজ আসে নাই। তবে আমি যেভাবেই জানতে পেরেছি আমাদের মতোই লোকদের কাছ থেকে, যে এখন থেকে সৌদি আরবে যেই সকল নতুন প্রবাসীরা আসবে, 3 মাসের মধ্যে যদি ইকামা না বানিয়ে দেয় তাহলে তার একটা সমস্যা হতে পারে, সেটা হলো অটো হুরুব। আমি একটু আগে বলছি যে হুরুব লাগাইলে সেই ব্যক্তি কখনোই ট্রান্সফার বা কাফালা কোনোভাবেই সৌদি আরবে থাকতে পারবে না, বৈধভাবে সে সৌদি আরব থেকে চলে যেতে হবে। তা এখন নতুন যেই তথ্যটা পেয়েছি যে সৌদি আরবে আসার পর 3 মাসের মধ্যে যদি নিয়োগকর্তা বা কোম্পানি ইকামা না বানিয়ে দেয়, সেই ব্যক্তির 3 মাস পর তার যে বর্ডার নাম্বার আছে সেই বর্ডার নাম্বারে অটোমেটিক হুরুব চলে আসবে, সেটা সরকারিভাবে স্বয়ংক্রিয়ভাবে। এটা কোনো কফিলের পক্ষ থেকে আসবে না বা কফিল তাকে কোনোভাবে টার্মিনেশন বা হুরুব দেওয়ার কোনো প্রয়োজন হবে না, অটোমেটিক সরকারিভাবে চলে আসবে শ্রম আইন মন্ত্রণালয় থেকে। তো আদৌ এই বিষয়টা আমরা এখন পর্যন্ত ক্লিয়ার না, তবে কথায় আছে যে যদি কিছু রটে তার কিছু না কিছু ঘটে। তো আমরা বিগত দিন থেকে দেখে এসেছি যে সৌদি আরবে আমরা যেই কোনো কিছু একটা আন্দাজ যখন করি তখন কিন্তু পরবর্তীতে সেটা 2 দিন আগে হোক কিংবা 2 দিন পরে হোক, 2 দিন আগে তো ঘটবে না, 2 দিন পরে হোক বা 5 দিন পরে হোক, ওই ধরনের ঘটনাটা কিন্তু ঘটে। এখানে কোনোভাবে মিস্টেক হয় না। সেটা হতে পারে 6 মাস কিংবা হতে পারে 9 মাস কিংবা হতে পারে 1 বছর, কিন্তু টুডে টু মোর ওই ধরনের সমস্যাগুলো দেখা দেয়। অনেক সময় দেখা গেছে গভর্নমেন্ট থেকে অনেক কিছু তথ্য প্রকাশ করার আগে থেকেই যেই জিনিসটা প্রকাশ করবে গভর্নমেন্ট থেকে, সেই জিনিসটা কিন্তু প্রকাশ করার আগে থেকেই কার্যকর হয়, যেটা আমরা পূর্ব থেকেই দেখে এসেছি। যেমন আমরা এখন বর্তমানে আমরা জানি যে সৌদি আরবের ডোমেস্টিক ওয়ার্কার যারা আছে, আমেল মঞ্জিল সায়েক খায়েস অর্থাৎ হাউস কিপার এবং হাউস ড্রাইভার, ডোমেস্টিক ওয়ার্কার যারা পারিবারিক বা ওয়ার্কার, তাদের হুরুব ক্যান্সেল করে কাফালা হয়ে যায়। এটা কিন্তু বিগত দিনে কখনোই ছিল না, এরকম কোনো ধরনের সুযোগ কখনোই আসেনি, ছিল না। তো এখন সরকার সেটাকে কিন্তু কোনোভাবেই তারা নিউজে বা কোনো নিউজ পোর্টালে কিংবা কোনোভাবেই তারা জানায়নি কাউকে, কিন্তু সেই কাজটা কিন্তু হয় এখন। যেমন হুরুব ক্যান্সেল করে টার্মিনেশন, এই হুরুব ক্যান্সেল করে কাফালা হওয়া যায়। তবে সেটা কোনো মানে লিগেল অনুযায়ী না, লিগেল অনুযায়ী হলেও সেটা ওয়াস্তার মাধ্যমে হয়, যেটা দালাল অফিসিয়ালিভাবে অফিসের মাধ্যমে কন্ট্রাক্টের মাধ্যমে হয়। তবে সেটা হয় এটা 100%। যদি আপনাদের মধ্যে যদি কেউ ডোমেস্টিক ওয়ার্কার হুরুপপ্রাপ্ত হয়ে থাকেন, তাহলে আপনারা ভালো একটা অফিস বা মক্তব খেদামাতের সাথে কথা বলে এই অন্য জায়গায় কাফালা হইতে পারবেন হুরুপ ক্যান্সেল করে। তো এরকমভাবেই কিন্তু সৌদি আরবে অনেক কিছু ডিক্লারেশন দেওয়া ছাড়াও কিন্তু কার্যকর হয়ে যায়। তো এটা যেহেতু একটা রিউমার উঠছে যে সৌদি আরবে আসার পর 3 মাসের মধ্যে কফিল বা নিয়োগকর্তা ইকামা না বানালে 3 মাস পর তার বর্ডার নাম্বারে হুরুপ চলে আসবে, এটা ঘটে যেতে পারে। সবাই সাবধানে থাকবেন, সৌদি আরবে আসার আগে ভেবেচিন্তে আসবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আল্লাহ হাফিজ।